আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, কিভাবে ডাল দিয়ে পালং শাক রান্না করতে হয় অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন আমি আবার মশলাগুলো ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এখন আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা ডাল, হাফ কাপ এখানে আমি ডাল দিয়ে দিলাম। ডালটা আমি মশলার সাথে কিছুক্ষণ আমি ভেজে নিব এভাবে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব পানি, 1.5 কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই যে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন, এই যে ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক আটি পালং শাক। এই যে শাক আমি ভালোভাবে ধুয়ে রাখছি, কেটে ধুয়ে রাখছিলাম, এই যে দেখুন। এখন আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে।
ঢাকনা দিয়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই যে আমি দেখুন পানি দিতে হয়নি, শাক থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। আপনারা যদি পাতলা খেতে চান আর একটু, তাহলে একটু পানি দিয়ে দিবেন, আমার পানি দিতে হয়নি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচামরিচ। আমি এখন আরেকটা কড়াই তুলে দিচ্ছি। এখন আমি বাগার দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, তিনটা শুকনা মরিচ আমি একটু ভেজে নিচ্ছি। আমি এখন দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে গন্ধটা অনেক ভালো বাড়ায়, সুগন্ধ দেখুন ফ্লেভার অনেক সুন্দর আসবে। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি বাগার। এই যে একটু নেড়ে চেড়ে আমি নেমে নেব 1 থেকে 2 মিনিটের মতো হয়ে গেছে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম ডাল দিয়ে পালং শাক রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দরভাবে আর সহজভাবে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।